পঞ্চায়েত ও প্রশাসনের গাফিলতিতে পিলখাঁর বাস দুর্ঘটনা সহ নিত্য দুর্ঘটনা ঘটছে, ক্ষোভে ফেটে পড়লেন মানুষ। পাশেরই জেলা বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কঠোরতরভাবে মাইকিং প্রচার করে জানানো হয়েছে ও হচ্ছে, জমি থেকে ধান তুলে বা ঝাড়াই করে ট্রাক্টর ও ধান কাটার গাড়ি সড়ক পথে চলতে গেলে আগে চাকায় লেগে থাকা কাদা পরিষ্কার করে তবেই রাস্তায় যেতে পারবে। রাস্তাতে কোনোভাবেই মাটির কাদা ফেলা চলবে না, অন্যথায় কঠোর শাস্তি ও জরিমানা করা হবে। বাঁকুড়া পারলেও হুগলি গ্রামীণ জেলা পুলিশ প্রশাসনের ও স্থানীয় পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির ও বিডিওর কোনো দায়বদ্ধতা চোখেই পড়ছে না। ফলে ধান তোলার মরশুমে পিচের রাস্তায় ও ইটের রাস্তায় থোকা থোকা কাদায় ভয়ঙ্কর পিচ্ছিল হয়ে পড়ায় নিত্যদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষজন। আরামবাগ থানার 24 নম্বর রুটের ঘোষপুর পঞ্চায়েতের পিলখাতে রাস্তার উপর জমির কাদার কারণেই বন্দর তারকেশ্বর বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জমিতে গড়িয়ে পড়ে। ভাগ্যক্রমে বেঁচে গেছেন যাত্রীরা। দুজন আহত হয়েছেন, তাদের আরামবাগের একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। শুধু তাই নয়, জানা গেছে এদিন সকালেই আরও একটি বাইক এই কাদার কারণেই দুর্ঘটনার কবলে পড়ে। অনেকেই ক্ষোভের সঙ্গে জানান, ধান বা জমির ফসল অবশ্যই তুলতে হবে, কিন্তু সেই ট্রাক্টর ও ধান কাটার গাড়ির চাকায় লেগে থাকা জমির কাদা কেন সড়ক পথে ওঠার আগেই পরিষ্কার করা হবে না? ব্যক্তি বিশেষের ধান তোলার কারণে সমষ্টিকে কেন ক্ষতির সম্মুখীন হতে হবে? দেখুন কি বলছেন সাধারণ মানুষজন।
দাদা, কি কারণে দুর্ঘটনা, কি বলবেন?
এই যে রাস্তায় অতিরিক্ত, আগেই বলেছিলাম সে একই কথা, যে রাস্তায় অতিরিক্ত কাদা, মাঠ থেকে যে ধান জমি সব রয়েছে, ধান জমি থেকে ট্রাক্টরে করে ধান আনার জন্য ওই ট্রাক্টরের চাকায় উঠে আসা প্রচুর কাদা রাস্তার ওপরে। তার অতিরিক্ত কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আরও কাদা হয়ে গেছে, সেই জন্য গাড়ি আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না, গাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো দিকে নেমে যাচ্ছে।
এখন যে রাস্তার যে পরিস্থিতি, এই যে একটা ব্যস্ততম রাস্তা, অর্থাৎ আরামবাগ থেকে বন্দর যাওয়ার রাস্তা মানেই একটা ব্যস্ততম রাস্তা, সেই জায়গায় রাস্তার যা পরিস্থিতি, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন?
আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, একটা মিনি বাস তারকেশ্বর বন্দর থেকে তারকেশ্বরগামী আজ সকালেই হচ্ছে গিয়ে পাল্টি খেয়ে গিয়েছিল। ওতে অনেকগুলো প্যাসেঞ্জার ছিল। এর থেকেও আরও ভয়াবহ দুর্ঘটনা তো ঘটতেই পারে, কেন এই রাস্তার ওপর খুবই গাড়ি চলে অনেক বেশি, এবং অনেক সময় যদিও কম্পিটিশানে যাওয়া উচিত নয়, এক একটা মুহূর্ত আসে কম্পিটিশানে যেতেই হয়, সেইগুলো ক্ষেত্রে আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যেতে পারে।
এই যে দুর্ঘটনা ঘটেছে, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, প্রশাসনের প্রতি কি বার্তা দেবেন?
প্রশাসনকে অবশ্যই এগুলো লক্ষ্য নজর দেখা দরকার, কেননা মানুষের তো জীবন তো রয়েছে, সেই হিসাবে হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা পেছনে ওই লিখে শুধু সিএফ এর সময় লিখে হ্যাঁ যে করালি হবে না, সেই কোনো একটু লক্ষ্য নজর রাখতে হবে প্রশাসনকেও, এই রাস্তাঘাটগুলো লক্ষ্য নজর রাখতে হবে।
দাদা, কি বলবেন আজকে আরামবাগ থেকে বন্দর যাওয়ার যে 24 নম্বর রোডের বাস দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন, কি কারণে এই দুর্ঘটনা?
প্রধানত যে কারণটা সেটা হচ্ছে যে এই ধান উঠছে, মানে এতটাই উদাসীনতা প্রশাসনিক থেকে সাধারণ মানুষ সকলে, আমরা এতটাই উদাসীন এবং স্বার্থপর হয়ে পড়েছি যে নিত্য যে রাস্তাটা, যেটা রাজপথ, সেই রাস্তার ওপর কাঁচা মাটি ট্র্যাক্টরে করে নিয়ে এসে ধান নিয়ে যাচ্ছে, সেই মাটি পড়ে এই অবস্থা হয়ে রয়েছে। এমন অবস্থা প্রত্যেক দিন কেউ না কেউ অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছে। সেখানে না প্রশাসন, না কোনো এলাকার স্থানীয় বিশিষ্ট ব্যক্তি কেউই আগিয়ে আসছে না।
আপনারা তো প্রতিনিয়ত যাতায়াত করছেন এই রাস্তার উপর দিয়ে, কতটা ভয়ের ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে বা প্যাসেঞ্জারের ক্ষেত্রে কতটা ভয় ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে এই রাস্তা, কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে রাস্তা?
ভীতি প্রতিদিনই ঝুঁকিপূর্ণভাবে, মানে মানুষের নিত্য প্রয়োজন যেতে হবে পেটের তাগিদে, কেউ চাকরির জন্য, সার্ভিসের জন্য, স্কুল বাচ্চাদের, আজকে আমি সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম, আমার বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছিলাম, সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। আমার বাইকে ছিল আমার বাচ্চা, আমিও একটা গাড়ির মুখোমুখি হয়ে গেছিলাম। মানে এতটাই পিচ্ছিল হয়ে রয়েছে, শক্ত পিচের ওপর যদি কাদা মাটি পড়ে থাকে সেটা তো খুবই দুর্ঘটনাপ্রবণ, এবং সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা সবচেয়ে বেশি দরকার। প্রশাসন আছে বলে তো আমার মনে হয় এমন একটা পরিস্থিতি।
এর থেকে তো দাদা এখনো সময় রয়েছে, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, হতেই পারে।
কি বলবেন, প্রশাসনের প্রতি কি বার্তা দেবেন?
প্রশাসনকে বলবো যে আপনারা এতটা উদাসীনতা না থেকে চোখ কান খোলা রেখে, আপনাদের উপরে নির্ভর করে এগুলো, সাধারণ মানুষ তো একা একা বললে হয় না, প্রশাসন উদ্যোগ নিলে নিশ্চয়ই এটা হতে পারে সম্ভব, অসম্ভব প্রশাসনের কাছে কিছু নয়। কারণ আমরা দেখেছি করোনাকালে মানুষকে প্রশাসন একবারে ঘরে ঢুকিয়ে দিয়েছিল, যেহেতু তারা সঠিকভাবে উদ্যোগ নিয়েছিলেন, একটা মানুষও রাস্তায় থাকতে পারেনি, এমনকি জমিতে কাজ করছিল সেখান থেকেও তারা উঠে চলে গেছে। তাহলে প্রশাসন যদি সঠিক ভাবে মানে কড়া হাতে পদক্ষেপ এগুলো গ্রহণ করেন, তাহলে এই উদাসীনতা ওই ট্র্যাক্টরওয়ালাদের থাকতে পারে না। ট্র্যাক্টর বিশেষ করে রাস্তার ক্ষতি করে যারা বিনা ট্যাক্সে রাস্তা ব্যবহার করছেন, যেমন চব্য গাড়ি, ওরা সরকারকে ট্যাক্স দেয় না। ট্র্যাক্টর ওই যে ট্রলিটা যেটা ধান বওয়া হয়, সেটার কোনো লাইসেন্স নেই, সেটার কোনো নাম্বার নেই, সেটাও বিনা ট্যাক্সে। এই বিনা ট্যাক্সের গাড়িগুলো রাস্তার বেশি ক্ষতি করছে। তার প্রধান মূল কারণ হচ্ছে কেউ না কেউ তাদেরকে মদত দিচ্ছে, সেটা প্রশাসনের একাংশ হতে পারে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে। এইগুলোকে প্রশাসনের দেখা উচিত, কারণ নাহলে যা অবস্থা দিনের পর দিন মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে কে মরবে, কার হাত পা ভাঙবে, কে মারা যাবে সেগুলো তাদের দেখার কোনো দরকার নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম খন্দকার সাইদুদ্দিন, আমি অ্যাডভোকেট, আরামবাগ কোর্ট। প্রতিদিন এই রাস্তাতে যাতায়াত করতে হয় আমাকে, আর আমি এর জন্য বেশি ওয়াকিবহাল এই বিষয়ে এবং এর তীব্র বিরোধিতা করছি। এইভাবে মানে একবারেই প্রশাসন নেই, দেশে আইনের শাসন নেই, এটা না ভাবে ট্র্যাক্টরওয়ালারা বিশেষ করে, এবং তাতে যেন সব মানুষ এগিয়ে আসে, সকালে যেন প্রতিবাদ করে। বিশেষ করে প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা এগুলো হতে দেবেন না, এগুলো একটু দেখুন, নাহলে প্রত্যেক দিন এরকম দুর্ঘটনা ঘটবে। ধন্যবাদ।